শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটা নতুন ভিডিওর সাথে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম সকাল 7টা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি নিচে চলে এসেছি। আজ মাম্মামকে স্কুলে পাঠাইনি, তার জন্য একটু সকাল সকাল আমি কিন্তু রান্নাঘরে আসতে পেরেছি। তাছাড়া রাত থেকেই দেখলাম মাম্মাম হালকা একটু কাশি কাশি দিচ্ছে, আর সকালবেলা ঘুম থেকেই উঠেই দেখলাম আমার না একটু জ্বর জ্বর এসেছে, তবুও উপায় নেই, আর রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখলাম দিদি তো রান্নাঘরের সমস্ত কাজবাজগুলো করে দিয়ে গেছে, আর বাকি কাজ একটু বেলায় এসে করে দিয়ে যাবে। তারপর এখানে আমাদের ঘোষ দুধও দিয়ে গেছে, আর ঘোষ দুধ দেয় 6টা থেকে 6:30টার মধ্যেই না ঘোষ দুধটা দিয়ে যায়। তারপর এখানে এই যে আমি চাটা করে নেব আর হচ্ছে দুধ গরম করে নেব। আমাদের ঘোষ যেহেতু 6টা থেকে 6:30টার মধ্যে দুধ দেয়, আর সেই দুধ খাইয়ে তো মাম্মামকে স্কুলে পাঠানো সম্ভব নয়। মাম্মামকে প্রায় 6:45টার মধ্যে বাড়ি থেকে বেরোতে হয়, তাই আমি কিন্তু আগে থেকে কিছুটা দুধ বোতলে করে রেখে দিই আর সেটাকেই পরের দিন খাওয়াই। তার জন্য এখানেই যে আমি কিন্তু দুধটাকে ঢেলে বোতলে করে রেখে দেবো ফ্রিজে। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিওটি দেখা শেষে তোমরা কমেন্ট করে জানিও আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আমার এই যে বোতলে কিন্তু দুধটা ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বোতলের মুটকিটা আটকে এটাকে রেখে দেব ফ্রিজে। তাছাড়া আজ অনেক দিন পর আমি কিন্তু আবার রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করলাম। আর এখানে এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি। তাছাড়া যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তারা তো জানো যে আমাকে আবার দুই রকমের চা করতে হবে, একটা হচ্ছে লিকার চা আর একটা হচ্ছে দুধ চা। দুধ চাটা হচ্ছে বাবার জন্যে করব। আর এখানে এই যে আমি কিন্তু চায়ের মধ্যে লিকারও দিয়ে দিয়েছি। আর এখানে আমি আদাটাকে না থেতো করে দেব না, একটু কুচিয়ে দেব, তার জন্যে ওই গ্রেটারটা নিয়ে নিয়েছি। আর আমি আদাটা নামানোর কিছুটা আগে দেব, কেননা যাতে করে আদার যে স্মেলটা আছে সেই স্মেলটা থাকে তার জন্যে। তারপরে বেশ কিছুটা সময় পরে আমি চলে এসেছিলাম ফুল তুলতে। তারপর দেখলাম মামামের পাপা ব্লাড টেস্ট করবে, সেই ডক্টর এসে গেছে। তারপরে সেই ফুল তোলা বাদ দিয়ে মামামের পাপার প্রেসক্রিপশান এখানে আমি নিতে এলাম। আর এখানে এই যে আমাদের ছোট্ট দুষ্টুটা একা একা দেখো সিঁড়ি দিয়ে কীভাবে নামছিল।
এদিকে আমার শ্বশুরমশাই একটু রাস্তায় হাঁটতে গেছিলেন, সেখান থেকে বাবাকে খবর পাঠানো হয়েছে যে অঙ্গনওয়াড়ি স্কুলগুলো হয় সেখানে মাম্মামকে আর মাম্মামের ভাইকে নিয়ে যেতে হবে, কি ভিটামিন ওষুধ খাওয়াবে তার জন্যে। আর এখানে আমি মাম্মামের পোলিও কার্ডটা বের করে নিয়ে আসলাম। আর মাম্মামের ভাই দেখো পোলিও কার্ডটা নিয়ে একা একা হেঁটে চলেছে। আসলে ও ভাবছে যে ওকে নিয়ে ঘুরতে যাবে, তাই ও কিন্তু ভীষণ আনন্দের সাথে হেঁটে চলেছিল। আর মাম্মামকে মাম্মামের কাকাই নিয়ে গেছিলো, আমি কিন্তু আর গিয়েছিলাম না। তারপর এই যে সকালের খাওয়া দাওয়া করে চলে এসেছি, এই যে বিছানাটাকে গুছিয়ে নেব। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, অবশ্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটি ছোট্ট কমেন্ট করে দিয়ে যাও, আর সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু তোমাদের পরিবারে পৌঁছে যাব। তাছাড়া প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা নিয়ম রয়েছে, আর সেই নিয়ম মেনে আমি কিন্তু তোমাদের পরিবারে ঠিক সময় পৌঁছে যাব, তবে তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আর আমার যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদের তো অনেক অনেক ভালোবাসা, তোমরা আমার পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। আর তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয় আরও নতুন নতুন ভিডিও করার জন্য। তাই তোমাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবে, কেননা তোমাদের ওই একটা লাইক কিন্তু আরও পাঁচজনের মধ্যে আমার এই ভিডিওটিকে পৌঁছে দিতে পারে। আজ অনেক দিন পরে আমি কিন্তু আবার এইরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাছাড়া আমি এখন এই যে ভিডিওটি এডিটিং করছি, আমার না খুব অসুবিধা হচ্ছে। অসুবিধা হচ্ছে বলতে আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে আর একটু গলাটা খুসখুস করছে। আর অবশ্য তোমরা ভিডিওটির ভয়েস শুনলেই বুঝতে পারবে গলাটা কেমন একটু ভারী ভারী হয়ে গেছে। তারপর এখানে এই যে আমি কিন্তু বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি আর একটু বিছানাটা ছেড়ে নেব। আর মাঝে কিন্তু ঘরে জানলাটাও খুলে দিয়েছি। তাছাড়া একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে না, আর বৃষ্টি হওয়ার পরে না ঘরটা কেমন একটু হয়ে যায়, তাই আমি কিন্তু জানলাটা খুলে দিয়েছি। কিছুটা টাইম এইভাবে জানলা খুলে দিয়ে রেখে দেব। আর এখানে এই যে প্রতিদিনের মতন আমি কিন্তু সেম প্রসেসে চাদরটা গুঁজে নেব। আর মাম্মাম যেহেতু ছোট রয়েছে তাই আমি কিন্তু একটু সবসময় বিছানাটাকে পরিপাটি করে রাখার চেষ্টা করি, যাতে মাম্মামের কখনো লেগে না যায় তার জন্যে। আর এখানে এই যে আমি কিন্তু এখন টেবিলটাকে না ভালো করে মুছে নেব, আর এই যে জলের বোতলগুলোকে একটু ভালো করে গুছিয়ে রাখবো। তাছাড়া জিনিস গুছিয়ে রাখতে না আমার মনে হয় প্রত্যেকেই ভালোবাসে, তবে অনেকের সময়ের অভাবে হয় না, আর সময়ের অভাবে না হলেও না অনেকের আবার গোছানো থাকে না, ঠিক তেমনটা আমার। আমি এইভাবে হয়তো বা 10 থেকে 15 মিনিট আমার গোছানো থাকবে। তাছাড়া মাম্মামের ভাই রয়েছে আর মামাও রয়েছে, ওরা কিন্তু খুবই দুষ্টুমি করে, ওদের জন্য সেই রকমভাবে জিনিসপত্র না গুছিয়ে রাখা সম্ভব হয় না।
এখন এতটা সময়ের অভাব, সেটা আর কি বলবো। আসলে সময়ের অভাবের জন্যে আমি না ঠিকঠাক সময় তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। আমার এই ভিডিওটা হচ্ছে বুধবারের ভিডিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে বৃহস্পতিবারে। আর আমার কিন্তু সমস্ত কিছুই করা রয়েছে, শুধু ভয়েস ওভারটা দিলেই আমি ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। সেই সময়টুকুরই না এখন কিন্তু ভীষণ অভাব। তাই আমার বন্ধুদের বলছি, তোমরা কিন্তু কেউ আমাকে ভুল বোঝো না, আমি কিন্তু তোমাদের প্রত্যেকের পরিবারেই যাব আর ঠিকঠাক করে তোমাদের প্রত্যেকের ভিডিওই দেখব। আসলে আমার না এখন অনেক বেশি কাজের চাপ বেড়ে গেছে, তাই আমি ঠিকঠাক সময় করে তোমাদের ভিডিও দেখতে পারছি না, হয়তো বা একটু লেট হচ্ছে, তবু আমি কিন্তু তোমাদের প্রত্যেকের ভিডিওই দেখছি। তারপর আবার কিন্তু একের পর এক অনুষ্ঠান লেগেই রয়েছে, আর অনুষ্ঠান থেকে আসার পরে না আর পরের দিন কাজ বাজ করতে একদমই ভালো লাগে না। আবার ওই যে এক জায়গায় যেতে গেলে তো নানান ধরনের এই জামা কাপড় এটা ওটা ঘর বুনানো ছড়ানো থাকে, সেই সব ঠিক করতে করতে না আরও অনেকটা বেশি টাইম লেগে যাচ্ছে। আর সব মিলিয়ে কাজবাজ করে আবার ওই সমস্ত কাজবাজ করতে হচ্ছে, তার জন্যে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তাই বলছি বন্ধুরা, তোমরা কেউ কিন্তু রাগ করো না, আমি কিন্তু তোমাদের ভিডিও ঠিকঠাক সময় করে ঠিক দেখে নেব, আর তোমরা কিন্তু আমার পাশে থেকো আর এইভাবেই ভালোবাসা দিতে থেকো, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে। জামা কাপড়গুলোকে এখন আমার আলমারিতে তুলে রাখলে হয়ে যাবে। তাছাড়া আমার ঘরের যে কাজবাজগুলো ছিল মোটামুটি গোছানো রয়েছে, এখন যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাইরের। আর এখানে এই যে মামামও চলে এসেছে, আর আমি মাম্মামকে ডাকছিলাম জানলা দিয়ে, যেহেতু মাম্মাম আমাকে খুঁজে পাচ্ছিল না। এখন এই যে আমি কিন্তু মাম্মামকে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে তারপর হচ্ছে আমি মাম্মামকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেব। আর এই যে ব্যাগটা আগের ভিডিওতে আমার প্রায় 2-3 জন দিদিভাই দেখেছিল, বলেছে খুব সুন্দর লাগছে। তো thank you দিদিভাই, এই ব্যাগটি আমাকে মাম্মামের পাপা এনে দিয়েছিল দীঘা থেকে, আর এটা কিন্তু মাম্মামের পাপা পছন্দ করেই এনেছিল। আর এখানে এই যে শাড়িটা আমি আগের দিন পরে গেছিলাম, যেহেতু একটু একটু বৃষ্টি হয়েছে এই শাড়িটাকে না আমি আর ধোবো না, যেহেতু কটনের শাড়ি, এই শাড়িটাকে ধুলে না আমাকে আবার আয়রন করতে হবে, তার জন্য এই শাড়িটাকে আমি একটু রোদে মেলে দিয়ে রেখে দিয়ে কিছুটা টাইম তারপর হচ্ছে ভাঁজ করে রেখে দেবো। আর এই যে সেই গাছগুলো দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ মাম্মাম কেমন কাশি দিচ্ছে। আর এখন কিন্তু মাম্মামকে আমি ঘুম মানে টিভি চালিয়ে রেখে দিয়েছি, তারপর হচ্ছে আমি আমার বাকি কাজকর্মগুলো করে নেব। আমরা যারা গৃহবধূরা রয়েছি আমাদের ভালো না লাগলেও কিন্তু শান্তি নেই, একের পর এক কাজ লেগেই রয়েছে। এই যে ঘরটাকে সামলে রেখে এসেছি, এখন এই যে চলে এসেছি রান্নাঘরে। এই যে মাছ নিয়ে এসেছে, মাছটাকে কেটে নেব, তারপর আবার ওই যে মাছটা এনেছে সেটাকে ধুয়ে নেব। তার সাথে এই যে এনেছে প্রচুর সবজি, একে একে এই সবজিগুলোকেও কিন্তু গুছিয়ে নেব।
আর এখানে এই যে স্নান করে চলে এসেছিলাম তিনতলাতে এই জামা কাপড়গুলো মেলবো বলে। আর এখানে প্রতিদিন যতই কাজ করি না কেন কাজ আর শেষই হয় না, জানি না কোথা থেকে এত কাজ যে চলে আসে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।